আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন সময় দুপুর গড়িয়ে বিকেল 4টা। আমরা রওনা হয়েছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের উদ্দেশ্যে। কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু হয়। মেট্রো যোগে আমরা আগারগাঁও স্টেশনে যাব। আগারগাঁও মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে এর অবস্থান। আর একটু সহজভাবে বলতে গেলে আইডিবি ভবনের ঠিক উল্টা পাশে এর অবস্থান। কারওয়ান বাজার থেকে আগারগাঁও মেট্রো স্টেশনের ভাড়া হচ্ছে 20 টাকা। জন প্রতি 20 টাকার টিকিট কেটে আমরা মেট্রো স্টেশনের ভিতরে প্রবেশ করি। মেট্রো স্টেশনে কীভাবে একক যাত্রার টিকিট ও এমআরটি বাসের টিকিট কাটবেন তা নিয়ে আমার একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইড দেওয়া রয়েছে, সেটি দেখে নিতে পারেন। বর্তমানে ঢাকা মেট্রো সপ্তাহে 7 দিন চলাচল করছে, তবে শুক্রবার দুপুর 3টার পর থেকে চলাচল করে।
তাই মেট্রোর মাধ্যমে সপ্তাহের যে কোনো দিন খুব সহজে আপনারা আগারগাঁও মেট্রো স্টেশন চলে আসতে পারেন বিমান বাহিনী জাদুঘর ঘোরার উদ্দেশ্যে। 4টা 10-এ মেট্রো ধরে আমরা যাত্রা শুরু করি। ফার্মগেট সংসদ ভবন এলাকা পার হয়ে বিজয় সরণি সিগন্যাল হয়ে চলে আসি আগারগাঁও মেট্রো স্টেশন। সময় লাগে মাত্র 8 মিনিট। আগারগাঁও মেট্রো স্টেশনের যে কোনো গেট দিয়ে বের হলে আপনারা বিমান বাহিনী জাদুঘর চলে আসতে পারবেন। তবে এক্সিট পয়েন্ট এ দিয়ে বের হলে সরাসরি বিমান বাহিনী জাদুঘরের গেটের সামনে এসে নামবেন। বিমান বাহিনী জাদুঘর আসার জন্য মেট্রো রেলের পাশাপাশি বাসের যাতায়াত ব্যবস্থা খুব ভালো। ঢাকার যে কোনো প্রান্ত থেকে মিরপুরগামী বাসে চেপে খুব সহজে আগারগাঁও চলে আসতে পারেন। উল্লেখযোগ্য বাসের মধ্যে রয়েছে আয়াত পরিবহন, শিখর পরিবহন, বিকল্প, বিহঙ্গ, হিমাচল, আলিফ, বৈশাখী, খাজা বাবা, মিরপুর সুপার লিঙ্ক, স্বাধীন ইত্যাদি। Demra staff quarter, Mawaghat, Kamalapur railway station, Gulistan ও আশেপাশের এলাকাগুলো থেকে এই গাড়িগুলো পেয়ে যাবেন। খুব সহজে চলে আসতে পারেন বিমান বাহিনী জাদুঘরের সামনে। এছাড়াও শ্যামলী শিশু মেলা মোড়ে নেমে আপনারা খুব সহজে রিক্সা যোগে চলে আসতে পারেন বিমান বাহিনী জাদুঘরের সামনে। চন্দ্রা থেকে সাভার হয়ে ঠিকানা মৌমিতা welcome, Savar পরিবহন, নীলাচল ও ডি-লিঙ্ক ইত্যাদি গাড়িগুলো নারায়ণগঞ্জের সাইনবোর্ড ও চাষাড়া এলাকা পর্যন্ত চলাচল করে। গাজীপুর ও টঙ্গী এলাকা থেকে ভিআইপি ও বিকাশ দিয়ে খুব সহজে আসতে পারেন জিয়া উদ্যান মোড়। জিয়া উদ্যান মোড় থেকে খুব সহজে রিক্সা যোগে আসা যায় বিমান বাহিনী জাদুঘরের সামনে। শ্যামলী শিশু মেলা ও জিয়া উদ্যান মোড় থেকে বিমান বাহিনী জাদুঘর আসতে রিক্সা ভাড়া লাগবে মাত্র 40 টাকা। আর যারা বাইক অথবা পার্সোনাল প্রাইভেট কার নিয়ে আসবেন, রয়েছে এখানে সুন্দর পার্কিং ব্যবস্থা। মেট্রো স্টেশন থেকে নেমে আমরা চলে আসি বিমান বাহিনী জাদুঘরের মেন প্রবেশ গেটের সামনে। এখান থেকে আমাদের টিকিট সংগ্রহ করতে হবে। আপনারা চাইলে অনলাইনেও টিকিট ক্রয় করতে পারেন। আর যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তারা পার্কিংয়ের পাশে একটি ছোট টিকিট কাউন্টার রয়েছে, সেখান থেকে টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করতে পারবেন। বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ মূল্য 50 টাকা আর সপ্তাহে রবিবার বন্ধ থাকে। জাদুঘরটি সোমবার থেকে বৃহস্পতিবার দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে এবং শুক্র শনি 2 দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তবে বিমান বাহিনী বেস ক্যাম্পের মাধ্যমে যদি আপনারা অংশগ্রহণ করে এখানে আসেন, সেক্ষেত্রে সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত অবস্থান করতে পারবেন। এছাড়াও রয়েছে বেস ক্যাম্পে নাইট স্টের সুযোগ। টিকিট কেটে ভিতরে প্রবেশ করলে আপনাদের সর্বপ্রথম বেস ক্যাম্পটি চোখে পড়বে। এয়ারফোর্স বেস ক্যাম্পটি বিমান বাহিনী জাদুঘরের ভিতরে হলেও এখানে ঢোকার জন্য আলাদা এন্ট্রি ফির প্রয়োজন রয়েছে। এখানে সিঙ্গেল এন্ট্রির জন্য জনপ্রতি 400 টাকা গুনতে হবে। সাথে একটি অ্যাক্টিভিটিস অথবা ফুডের সাথে এই 400 টাকা মাইনাস করতে পারবেন। আর এই 400 টাকায় ভিতরে 2 ঘন্টা অবস্থান করতে পারবেন। এছাড়াও তাদের 650 টাকা থেকে শুরু করে 5500 টাকায় early morning, morning, afternoon, evening এবং নাইট স্টে বেশ কিছু প্যাকেজ রয়েছে। আপনারা সিঙ্গেল এন্ট্রি ব্যতীত যে কোনো প্যাকেজ নিয়ে গেলে দুপুরের খাবার বা একবেলার খাবার এখানে ইনক্লুড থাকবে। এয়ারফোর্স বেস ক্যাম্পটি চাইল্ড ও অ্যাডাল্টের জন্য আলাদা আলাদা দুটি জোনে ভাগ করা।
শিশুদের জন্য এই বেস ক্যাম্পে রয়েছে tree-top অ্যাক্টিভিটিস এবং জিপ লাইনের ব্যবস্থা। কোমলমতি শিশুদের জন্য এই অ্যাক্টিভিটিসগুলো অনেক হেল্পফুল এবং শারীরিক ও মানসিক বিকাশের জন্য অনেক ভালো। তাই চেষ্টা করবেন সাথে বাচ্চা থাকলে বেস ক্যাম্পে প্রবেশ করার। কোমলমতির ছোট ছোট বাচ্চারা খুব আনন্দের সাথেই এই অ্যাক্টিভিটিসগুলো উপভোগ করছিল। আর এই রাইডগুলো পরিচালনার জন্য রয়েছে অভিজ্ঞ ও দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনার, যারা বাচ্চাদেরকে কিভাবে কি করতে হবে সকল কিছু সুন্দরভাবে বুঝিয়ে দেয়। Base camp সম্বন্ধে আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। চলুন আজকে আমাদের মূল ভিডিও বিমান বাহিনী জাদুঘর ও শিশু পার্কের উদ্দেশ্যে রওনা হওয়া যাক। 50 টাকা এন্ট্রি ফিতে আমরা যেসব জায়গা ঘুরতে পারবো সেই জায়গাগুলো এখন এক্সপ্লোর করব। বিমান বাহিনী জাদুঘরের টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হাতের ডান দিকে আসলে প্রথমে চোখে পড়বে বিমান বাহিনী জাদুঘরের একটি সুন্দর ম্যাপ, যে ম্যাপে দেখানো হয়েছে বিমান বাহিনীর কোথায় কি অবস্থান করছে এবং কি কোথায় গেলে কি দেখতে পারবেন। এখানে দুটি জোনে ভাগ করা রয়েছে। একটি জোনে রয়েছে শিশু পার্ক, অন্যটি বিমান বাহিনী জাদুঘরের বাংলাদেশ বিমান বাহিনীর ব্যবহৃত বিভিন্ন হেলিকপ্টার, বিমান ও রাডার সিস্টেমের যন্ত্রাংশ। বেস ক্যাম্পের সামনে দিয়ে কিছু দূর এগুলোই দেখা মিলবে সুন্দর এই বিমানটির। যাত্রীবাহী এই বিমানটিতে আপনারা চাইলে প্রবেশ করতে পারবেন। যাত্রীবাহী এই বিমানটিতে প্রবেশ করতে চাইলে জন প্রতি 30 টাকার টিকিট ক্রয় করতে হবে। বিমানের পাশে টিকিট কাউন্টার রয়েছে, সেখান থেকে টিকিট ক্রয় করে খুব সহজে ভিতরে গিয়ে জায়গাটি ঘুরে দেখতে পারেন। বিমান বাহিনী জাদুঘরটিতে বেশ কিছু বিমান, হেলিকপ্টার ও যুদ্ধ বিমানের প্রদর্শনী করা হয়েছে, যেখানে ছোট করে প্রতিটি বিমানের ইতিহাস দেওয়া রয়েছে। বিমান বাহিনী জাদুঘরের এই প্রদর্শনী গ্যালারিটি খুব সুন্দরভাবে সবুজায়ন করা হয়েছে এবং গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেখানে খুব সুন্দর ছবি আসে। ফটোজেনিক এই প্রদর্শনী গ্যালারির ভিতরে যেখানেই যাবেন খুব সুন্দর ছবি উঠবে। যারা ছবি তুলতে পছন্দ করেন শুক্রবার ছাড়া যাওয়ার চেষ্টা করবেন। শুক্রবার এখানে প্রচুর চাপ থাকে। ঘুরতে ঘুরতে আমরা পার্কটির একদম সেন্টার পয়েন্টে চলে এসেছি। এখানে বিভিন্ন সিম্বল দিয়ে বোঝানো হয়েছে বিমান বাহিনী জাদুঘরের কোন দিকে কি রয়েছে। আমরা বিমান বাহিনীর উত্তর গ্যালারির দিকে প্রবেশ করছি। চলুন উত্তর গ্যালারিতে কি কি রয়েছে দেখে নিই। বিমান বাহিনী জাদুঘরের উত্তর দিকের গ্যালারির একদম শেষ দিকে খুব সুন্দর করে সাজানো রয়েছে যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন মিসাইল, আর তার পাশে রয়েছে বিমানের বিভিন্ন যন্ত্রাংশ।
উত্তর গ্যালারির শেষ দিকে একটি ছোট শিশু পার্কও রয়েছে, যেখানে প্রবেশ করার জন্য আবার 10 টাকার টিকিট ক্রয় করতে হয়। টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করেই ছোট এই পার্কের জন্য কেন আবার 10 টাকার টিকিট রাখবে সেটি নিয়ে আমার কনফিউশন ছিল। যাই হোক, জায়গাটি মোটামুটি ছোটোখাটো সিমসাম করে সাজানো, আসলে আপনাদের ভালো লাগবে। বসে বিশ্রাম নেওয়ার জন্য এবং বাচ্চাদের খেলাধুলার জন্য বেশ কিছু রাইড রয়েছে এখানে। ছোট এই শিশু পার্ক থেকে বের হয়ে আমরা রওনা হয়ে যাই দক্ষিণ দিকের প্রদর্শনী গ্যালারির সামনে দিয়ে শিশু পার্কের উদ্দেশ্যে, যেখানে বেশ কিছু রাইড রয়েছে ট্রেনের ভ্রমণের সুযোগ, প্যাডেল বোর্ডের ব্যবস্থা এবং বিমান বাহিনী জাদুঘরের সবথেকে সুন্দর জায়গা বিমান রেস্টুরেন্টের উদ্দেশ্যে। পার্কটিতে ঘোরার সময় চলার পথে বেশ কিছু বিমানে ওঠার সুযোগ রয়েছে, যেগুলোতে 10 থেকে 30 টাকার টিকিট প্রয়োজন হয়, যেগুলোতে আপনারা চাইলে বাচ্চাদেরকে ওঠাতে পারেন এবং সুন্দর সব মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে পারেন। বিমান বাহিনী জাদুঘরের একদম দক্ষিণ দিকে শিশু পার্কের অবস্থান, যেখানে চলে আসলেই প্রথমে দেখা মিলবে ডাইনোসর ভাস্কর্যের। তার ঠিক সামনে দিয়ে কিছু দূর এগোলেই দেখা মিলবে শিশু পার্কে প্রবেশের এন্ট্রি গেট। এখানে প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। 50 টাকার টিকিট যেটি কেটে প্রবেশ করেছিলেন সেটি দিয়ে আপনারা এই জায়গাটিতে ঢুকতে পারবেন। তবে এখানে প্রতিটি রাইডে ওঠার জন্য আলাদা আলাদা টিকিট রয়েছে। কোন রাইডে উঠতে কেমন খরচ হবে আস্তে আস্তে জেনে নিব। চলুন ভিতরে প্রবেশ করা যাক। শিশু পার্কে প্রবেশের গেটটি একটি বাঘের মাথা, যা হা করে বসে আছে আমাদেরকে গিলে খাওয়ার জন্য। ভিতরে প্রবেশ করতেই বেশ কিছু রাইড চোখে পড়বে। তার ভিতরে সবথেকে রিস্কি রাইড আমার মনে হয় এটি। বুক ভর্তি কলিজা না হলে এই রাইডে না ওঠাই ভালো। 360 ডিগ্রি ঘুরিয়ে আপনাকে একদম চূড়ায় নিয়ে যাবে, আবার একদম ধাপ করে নিচে নামিয়ে দেবে। আর এই ভয়ঙ্কর রাইডটির এক্সপিরিয়েন্স যদি আপনি উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে 50 টাকার একটা টিকিট ক্রয় করতে হবে। ভয়ঙ্কর এই রাইডের ঠিক পাশে রয়েছে সুইং চেয়ার, যেখানে আপনাদের জনপ্রতি 50 টাকার টিকিট ক্রয় করতে হবে। আপনারা চাইলে ছোট থেকে বড় সবাই এই সুইং চেয়ারের অভিজ্ঞতা উপভোগ করতে পারেন। সুইং চেয়ারের ঠিক পাশে রয়েছে ছোট মিনি ট্রেন, যেখানে ছোট ছোট বাচ্চারা খুব আনন্দের সাথে উপভোগ করছিল। এখানে ওঠার জন্য জনপ্রতি 30 টাকার টিকিট ক্রয় করতে হবে। মিনি ট্রেনের ঠিক পাশেই রয়েছে ড্যান্সিং ফগ এবং তার পাশে রয়েছে রানিং জিরাফ। এই দুটিতে ওঠার জন্য জনপ্রতি 30 টাকার টিকিট লাগে।
তার ঠিক পাশে রয়েছে ব্রেক ড্যান্স। এখানে ওঠার জন্য জনপ্রতি 50 টাকার টিকিট প্রয়োজন রয়েছে। তবে এখানে কিছু সতর্কীকরণ বার্তা রয়েছে, যেমন 12 বছরের নিচে শিশুরা উঠতে পারবে না এবং যাদের হার্টের সমস্যা আছে তারা উঠতে পারবে না। 12 বছর থেকে সবার জন্য এই রাইডটি উপভোগযোগ্য, তাই এই রাইডটি অবশ্যই ট্রাই করবেন। তার ঠিক পাশেই রয়েছে ফেরিস হুইল, যেখানে ওঠার জন্য জনপ্রতি 40 টাকার টিকিট প্রয়োজন। আর এই শিশু পার্কটির একদম শেষের দিকে রয়েছে the Hercules cafe বা বিমান রেস্টুরেন্ট। আর এই ক্যাফেটিকে খুব ফটোজেনিকভাবে সাজানো হয়েছে, আপনারা চাইলে খুব সহজে এখানে প্রবেশ করতে পারেন। তবে এখানে প্রবেশের জন্য 100 টাকার টিকিট কেটে প্রবেশ করতে হবে। আপনি যদি শুধু এই রেস্টুরেন্টটি ঘোরার জন্যই আসেন তাহলে আপনাকে প্রথমে 50 টাকার টিকিট কেটে পার্কে প্রবেশ করতে হবে, তারপর এখানে ঢোকার জন্য আবার 100 টাকার টিকিট কাটতে হবে। তার মানে খাবার খান অথবা না খান আপনাকে 150 টাকা দিয়ে এই ক্যাফেতে প্রবেশ করতে হবে। আমরা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করিনি, আপনারা চাইলে প্রবেশ করে ঘুরে আসতে পারেন। আমরা চলে এসেছিলাম খেয়াঘাটে, যেখান থেকে আমরা প্যাডেল বোট রাইড নেব এবং এখানেই রয়েছে ট্রেন ভ্রমণের সুযোগ। আপনারা যদি ট্রেন ভ্রমণ করতে চান সেক্ষেত্রে 70 টাকার টিকিট কেটে ট্রেন কাউন্টারে যেতে হবে। সেখান থেকে আপনার ট্রেনে উঠে সম্পূর্ণ লেকটি ট্রেন দিয়ে ঘুরতে পারবেন। কাউন্টার থেকে ট্রেনটি ছেড়ে সম্পূর্ণ লেকটি ঘুরে পুনরায় আপনাদেরকে কাউন্টারে নামিয়ে দেবে। এখানে ছোট বড় সবাই উঠতে পারবেন। আর ট্রেনটি যে লেকের চারপাশ দিয়ে ঘুরবে সেই লেকেই রয়েছে প্যাডেল বোর্ডের ব্যবস্থা। প্যাডেল বোর্ডে ওঠার জন্য জনপ্রতি 50 টাকার টিকিট ক্রয় করতে হবে। 50 টাকার টিকিটে আপনারা 10 মিনিট প্যাডেল বোর্ডিং করতে পারবেন এবং প্রতি প্যাডেল বোর্ডে 4 জন করে উঠতে হয়। যদি আপনার গ্রুপটি ছোট হয় তাহলে অবশ্যই অন্য গ্রুপের সাথে শেয়ার করতে হবে। আর একজন অথবা দুজন মিলে যদি প্যাডেল বোট রাইডটি উপভোগ করতে চান তাহলে 4 জনের টিকিট আপনাদেরকে কিনতে হবে। আগারগাঁও মেট্রো স্টেশনের ঠিক পাশে এই লেকটি হওয়াতে আপনারা পানিতে ভাসতে ভাসতে মেট্রো রেলের ছোটাছুটি অথবা ট্রেন ভ্রমণের সময় সুন্দর একটি বিকেল উপভোগ করতে পারবেন। এই মেঘাচ্ছন্ন পড়ন্ত বিকেলে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের লেক পার থেকে আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।